ভারত যে বাঁধগুলো করেছে, এই বাঁধগুলোই তো একমাত্র বাঁধ না, তাদের দেশের উপরেও আবার চায়নাও বাঁধ করেছে কিছু কিছু ক্ষেত্রে। সো আন্তর্জাতিক ক্ষেত্রে এক দেশ আর এক দেশের ক্ষতি করলে পার্শ্ববর্তী আর এক দেশ সেটা চাপ সৃষ্টি করে। আমি দেখলাম যে ইন্ডিয়ানরা চায়নার দেওয়া বাঁধের ছবি দিয়ে আমাদেরকে বলছে খুইলা দিলাম, খুইলা দিলাম। ঠিক আছে, এরা হলো গুজব সন্ত্রাস, তথ্য সন্ত্রাস। বাংলাদেশের এই স্বাধীনতার সময়ে, এই বিপ্লবের সময়ে তারা অনেক গুজব ছড়িয়েছে। তাদের টিভি, মিডিয়া, জাস্ট এগুলো গোবর খেকো নিউজ যেটাকে বলা যায়। আর ভারতের ক্ষেত্রে বলবো, ভারত বাংলাদেশ কখনোই আর বন্ধু হবে না। হ্যাঁ, যে ভারত যে মানচিত্র নিয়ে আছে, এই মানচিত্রের সঙ্গে বাংলাদেশের যে মানচিত্র, এটা কখনো বন্ধু হবে না। সো সেই জায়গা থেকে আমরা অনেকেই বলি ভারত বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, এটা বলি, এই বলাটাই একটা ভুল। ভারতের সরকার না শুধু, ভারতের বিরোধী দলও বাংলাদেশের শত্রু। ভারতের সরকার এবং বিরোধী দল নয় শুধু, ভারতের জনগণও বাংলাদেশের শত্রু। কারণ এই জনগণ, ভারত সরকার, ভারত নামে রাষ্ট্র বাংলাদেশের উপর যে আগ্রাসন চালায়, সেই আগ্রাসনের পৃষ্ঠপোষক এবং তারা সমর্থক। আমাদের সীমান্তে নাগরিক হত্যা নিয়ে তারা কোনোদিন নিন্দা জ্ঞাপন করে নাই, আমাদের পানি আগ্রাসন নিয়ে কোনো নিন্দা জ্ঞাপন করে নাই। বরঞ্চ এরা এমন একটা নীতি রাখে যে না, তারা তিস্তার পানি বন্ধ করে রাখবে, এক ফোঁটা পানিও দেবে না। তারপরে বলে তিস্তায় পানি নাই, এই কথা বলে। তো তিস্তায় পানি নাই, এক বালতি পানি আছে তো, তাই না? তিস্তায় তো এক বালতি পানি আছে। সে এক বালতি পানির মানে 30% শেয়ার যদি হয়, তাহলে সেই এক বালতি পানির মধ্যে ধরেন 3 গ্লাস পানি তো আমরা অধিকার রাখি, তাই না? তো এইটাই তারা এই ধরনের নিপীড়ন চালাচ্ছে দীর্ঘদিন যাবৎ। সেই জায়গাগুলো থেকে বাংলাদেশ এবং ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার আর কোনো সুযোগ নাই। এবং যেহেতু ভারত বাংলাদেশের একজন দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছে, যে গণহত্যার সঙ্গে অভিযুক্ত, ছাত্রদের হত্যার সঙ্গে অভিযুক্ত, যেহেতু সে আশ্রয় দিচ্ছে ভারত, সেহেতু ভারতের সঙ্গে সকল ধরনের শত্রুতা এবং কাটি দেওয়া আমাদের অব্যাহত রাখা খুবই জরুরি। সুযোগ হইলে ভারতের যে সেভেন সিস্টার আছে, এইটা ভেঙে দেওয়া খুব জরুরি। এটা যখন ভাঙবে তখন বাংলাদেশ নিরাপদ হবে, এর আগ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ হবে না। এবং আমরা হুমকি প্রদান করছি যে তারা যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, তাহলে তাদের এই সেভেন সিস্টারের স্বাধীনতাকামী যে মানুষগুলো রয়েছে তাদেরকে সব ধরনের সহযোগিতা করতে আমরা প্রস্তুত থাকব। এবং আমি বলছি যে এই ভারতের সেভেন সিস্টারকে সহযোগিতা করতে গিয়ে আমাদের অনেক রাজনৈতিক কর্মী ভারতের ষড়যন্ত্রের শিকার হয়ে বন্দী আছে, তাদেরকেও আমরা বের করব, বের করে তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে। আমি বলছি, ভারত যদি অসহযোগিতা অব্যাহত রাখে, সীমান্তে নাগরিকত্ব অব্যাহত রাখে, পানির আগ্রাসন, পানির হিসাব বুঝায় না দেয়, এই যে আমাদের এখান থেকে সন্ত্রাসী শেখ হাসিনা এখানে গেল ছাত্রদের খুন করে, এবং আরো অনেক আওয়ামী লীগের রাজনৈতিক সন্ত্রাসীরা ওখানে গিয়ে অবস্থান নিয়েছে, সদ্য খুন করে অবস্থান নেওয়া খুনিদের আশ্রয় দিচ্ছে, আমরা ভারতকে ছেড়ে কথা বলবো না এবং খুব দ্রুত ভারতের ফল দেখতে পারবে। আমাদের নাগরিকরা অস্ত্র হাতে নিতে শিখেছে, তারা লাঠি হাতে নিতে শিখেছে, ঢিল শিখেছে, ঢিল নিতে শিখেছে। এরা যে কোনোভাবে হোক ভারতের সীমান্তরক্ষী বিএসএফ কে সমস্যা করেই যাবে। অলরেডি ঝিনাইদহে দেখেছেন গুলি করছে আমাদের বিজিবি সদস্যরা। হ্যাঁ, আমাদের বিডিআর বিদ্রোহ, এটা যে বিডিআরদেরকে হলো বহিষ্কার করা হয়েছে, এটা মূলত বিডিআররা হত্যা করেনি, ভারতের রয়েরা কাপড় দিয়ে মুখ ঢেকে এসে এই হত্যাযজ্ঞ চালাইছিল। এটা কোনো বিদ্রোহ না। এবং এদেরকে আবার নিরাপদে পার করার জন্য সেনাবাহিনীকে অভিযান চালাতে দেয়নি শেখ হাসিনা, তাপস, এই নানক, এরা চালাতে দেয় নাই। এদেরকে বিচার করতে হবে। এবং আমাদের যে বিডিআর, আমাদের যে বিজিবি, এই বিডিআর সদস্য অনেকে নানা অকারণে সারা দেশের অসংখ্য বিডিআরকে চাকরিচ্যুত করা হয়েছে, যারা সীমা এই যে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত না। এটা এই জন্য এক ঢিলে দুই পাখি মারছে। একসাথে শেখ হাসিনা আমাদের 57 জন চৌকস অফিসারকে হত্যা করেছে এবং তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আবার একই সাথে আমাদের যে শক্তিশালী বিডিআর ছিল সেটাও ধ্বংস করছে। এখন সেই সেনা হত্যারও বিচার করতে হবে, নির্দোষ বিডিআরদেরও কর্মসংস্থান ফিরিয়ে দিয়ে আবার শক্তিশালী বিডিআর তৈরি করতে হবে। ওদের ইলিশ দরকার কেন? ওখানে শেখ হাসিনা আছে, শেখ হাসিনা পেঁয়াজের পরিবর্তে অন্য কিছু ফুলকপি, পাতাকপি খাওয়ানো শিখাইছে, মাংসের পরিবর্তে কাঁঠাল খাওয়া শিখাইছে, এত কিছু শিখাইছে। শেখ হাসিনার কাছ থেকে ওরা একটা বিকল্প পেয়ে যাবে, ইলিশের পরিবর্তে কিছু একটা শেখ হাসিনা বলে দেবে, ওরা এটা দিয়েই ভুনা করে খাবে। ইলিশ দরকার কি?